আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব মাইশরি সিল্কের থ্রি পিসগুলো একদমই ধামাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন। এগুলো লসের দামে দিচ্ছি আমরা, মানে হোলসেল প্রাইস থেকেও কম পাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটিরগুলো পাচ্ছেন মাইশরি সিল্কের থ্রি পিস। এগুলো নিয়ে নিতে পারেন রেগুলার ইউজ করার জন্য, অফিস ভার্সিটি করার জন্য কিন্তু এই মাইশরি সিল্কগুলো অনেক বেশি কমফোর্টেবল। এত সুন্দর একটা থ্রি পিস এত কম দামে পেয়ে যাবেন, জাস্ট অবিশ্বাস্য। দেখেন কি সুন্দর, এটা পুরো সিল্কের মধ্যে আছে, ডিজিটাল প্রিন্ট করা, নেকের থেকে শুরু করে দামান পোর্শন ফুললি ফুল প্রিন্ট করা আছে। সামনে আবার সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্স দিয়ে কাজটা করা আছে, ফুললি ফুল ফুল জামাত। একটু ব্যাক পার্টটা দেখান তো, একটা একটু ডিটেলস দেখাই, বাকিগুলো কালার প্রিন্ট দেখিয়ে দেবো। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শন সেম ভাবে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, আর নিচের দিকে হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে যেটা। এবং কি পরিমাণ কাপড় আছে, প্রায় সেভেন্টি থেকে এইটটি ইঞ্চি বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে পঁয়তাল্লিশ প্লাস, ফর্টি ফাইভ থেকে ফর্টি সেভেন পর্যন্ত লং হবে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস বিয়ার্স। এই ড্রেসগুলা আপনারা একদম নামমাত্র দামে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার প্যান্ট, ইনার এবং প্যান্ট, ইনারও আছে প্যান্ট আছে, একদম ম্যাচিং পাচ্ছেন সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না। এই যে মাইসুরি সিল্কের ওড়না, খুব সুন্দর করে অল ওভার সিকোয়েন্স করা আছে বিয়ার্স এই ওড়নাটাতে। প্রাইস থাকবে কত? এগুলা আটশো পঞ্চাশ নয়শো পঞ্চাশের কালেকশন দিয়ে দেবো পাঁচশো পঞ্চাশ টাকা। কেউ দামাদামি করবেন না, নিয়ে নেবেন, স্টক ক্লিয়ারেন্স অফার। এগুলো হচ্ছে আপনার লসের দামে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। হোলসেল কত? হোলসেল ছিল এগুলো ছয়শো পঞ্চাশ টাকা, আপনি বিশ্বাস করেন আর না করেন, এটা যেই কোয়ালিটি হোলসেল ছিল ছয়শো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এত সুন্দর একটা কালেকশন, কালার দেখেন, পছন্দ হলে দেরি করা যাবে না, একদম কারাকারি অফারে পাচ্ছেন, ঝটপট নিয়ে নিতে হবে। বাকি পার্ট দেখাই দিব। এগুলো পাচ্ছেন ফ্রি সাইজ, প্রায় সেভেন্টি থেকে এইটি ইঞ্চি বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে হচ্ছে আপনার পঁয়তাল্লিশ প্লাস। এটা হচ্ছে প্যান্ট, ইনার এবং প্যান্ট, চমৎকার কালার কম্বিনেশন। সো যার যেটা লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস থাকবে একদমই একদমই রিজনেবল, মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ। পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে এত সুন্দর একটা থ্রি পিস পাচ্ছেন, ফোর পিস। এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর একটা ব্লু কালারের মধ্যে আছে, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। দেখেন কি সুন্দর কালেকশন, কি সুন্দর কালার, অল ওভার খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে পাচ্ছেন। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা, বিয়ার সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, খুবই সুন্দর। মাইসুরি সিল্কের ওড়নাতে কিন্তু সিকোয়েন্স করা আছে। প্রাইস মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার ধামাকা অফার পাচ্ছেন। আর আছে, আরও একটা আছে, যে কয়েকটা ছিল দেখা দিলাম, এই অল্প কয়েক পিস আছে, একদমই অফারে দিচ্ছি, আপনারা দেরি করলে মিস করে ফেলবেন। এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন কি সুন্দর, এটা দামানটা দেখেন, ফ্লাওয়ারটা অনেক বেশি সুন্দর হবে। প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, কারাকারি অফারে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, খুব সুন্দর। প্রাইস মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।